বসুন্ধরা কিংসের সঙ্গে ৬ বছরের পথ চলার ইতি টানলেন তারিক কাজী। তাহলে কি আবারও ফিনল্যান্ডে ফিরে যাচ্ছেন তারিক? গুঞ্জন যেন সেদিকেই ইঙ্গিত দিচ্ছে। দেশের অন্যতম সেরা এই ডিফেন্ডার ক্লাবের বিপক্ষে গুরুতর অভিযোগ তুলে চুক্তি বাতিল করেছেন। বসুন্ধরা কিংসও পাল্টা জবাব দিয়েছে। তবে তারিক কাজী পাশে পেয়েছেন জাতীয় দলের অধিনায়ক জামাল ভুঁইয়া ও হামজা চৌধুরীকে। জাতীয় দলের সবাই একযোগে তারিকের পাশে দাঁড়িয়েছেন। আর্জেন্টিনা থেকে তো একজন আবার তাকে বোকা জুনিয়র্সে খেলতে ডেকেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক বার্তা দিয়ে তারিক কাজী জানান, তিনি বৈধভাবে বসুন্ধরা কিংসের সঙ্গে চুক্তি বাতিল করেছেন। কিংস নিয়মিত পারিশ্রমিক না দেয়ায় এই সিদ্ধান্ত নিয়েছেন জাতীয় দলের এই ফুটবলার। তারিক তার বার্তায় লিখেছেন, এক বছরের বেশি সময় ধরে আমি অনিয়মিত ও বিলম্বিত বেতন পরিশোধের মধ্য দিয়ে গিয়েছি। অনিশ্চয়তার এমন এক সময় যা আমাকে শুধু একজন পেশাদার হিসেবেই নয়, একজন মানুষ হিসেবেও পরীক্ষায় ফেলেছে। দেশের অন্যতম সেরা এই ডিফেন্ডার অনিয়মিত বেতনের কারণে আর্থিক কষ্টের পাশাপাশি মানসিক চাপ বহন করেছেন, এমন বুক ভারী করা কথাও বলেছেন। তারিক কাজী লিখেছেন, সবকিছুই তিনি পেশাদারিত্বের সঙ্গে মোকাবেলা করেছেন, দেশের মানুষের ভালোবাসা অর্জন করেছেন, যা তাকে খেলার শক্তি জুগিয়েছে। তবে একই সাথে অবিচার ও ভালোবাসার মাঝে লড়াই করে তাকে টিকে থাকতে হয়েছে। তারিক কাজী তার বার্তায় বসুন্ধরা কিংসের বিপক্ষে অবিচার শব্দটি ব্যবহার করেছেন। একই দলে ৬ বছর খেলার পর যখন একজন ফুটবলার অনুধাবন করেন তার প্রতি অবিচার করা হয়েছে, সেটা দেশের ফুটবলের জন্য খুব ভালো ইঙ্গিত বহন করে না। তবে পাল্টা জবাবে বসুন্ধরা কিংস গল্প শুনিয়েছে কিভাবে তারা তারিক কাজীকে Bangladesh দলে খেলার সুযোগ করে দিয়েছে। ২০১৯-২০ মৌসুমে ঘরোয়া ফুটবলে আত্মপ্রকাশ ঘটে ফিনল্যান্ডে জন্ম নেওয়া তারিক কাজীর। এরপর থেকে বসুন্ধরা কিংসের নির্ভরযোগ্য ডিফেন্ডার হিসেবে নিজের জায়গা পাকাপোক্ত করেন। তবে সবকিছু ছাড়িয়ে এবার সত্য ও মর্যাদার পক্ষেই দাঁড়িয়েছেন তিনি। কোনো রাগ থেকে নয়, বরং সত্য, মর্যাদা ও কৃতজ্ঞতার জায়গা থেকে তিনি সরে দাঁড়িয়েছেন। তারিক কাজীর এমন সিদ্ধান্তকে সমর্থন জানিয়েছেন জাতীয় দলের সতীর্থরা। তার ইনস্টাগ্রাম পোস্টে মন্তব্য করেছেন Bangladesh এর অধিনায়ক জামাল ভুঁইয়া, দেশের পোস্টার বয় হামজা চৌধুরী, এমনকি তরুণ প্রতিভা জায়ান আহমেদ, কিউবা মিচেল, ফাহামিদুল ইসলাম, শেখ মোরসালিনরা তারিকের পাশে দাঁড়িয়েছেন। তবে সবচেয়ে আলোচনায় এসেছে তার সাবেক সতীর্থ ব্রাজিলিয়ান ফুটবলার রবসন রবিনহোর মন্তব্য। তিনি আক্ষেপের সুরে লিখেছেন, আমার সাথেও একসময় এমনটা হয়েছে, তবে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে তুমি সবসময় তোমার সেরাটা দিয়েছ আর তোমার অবস্থান পরিষ্কার করেছ যে তুমি এটা পাও এবং তাদের এটা দেওয়া উচিত। তারিক কাজীকে পরবর্তী গন্তব্যের জন্য শুভকামনাও জানিয়েছেন রবসন। তবে তারিক কাজীর ক্লাব ছাড়ার সিদ্ধান্তে নতুন একটি প্রশ্ন সামনে এসেছে, এখন তিনি কোন ক্লাবে যোগ দিবেন সে বিষয়ে এখনও কিছু পরিষ্কার করে জানাননি জাতীয় দলের এই ফুটবলার। তবে গুঞ্জন উঠেছে ফিনল্যান্ডে তার সাবেক ক্লাব ইলভেস ট্যাম্পেরিনে ফিরতে পারেন তারিক। এদিকে তার ফেসবুক পোস্টে এক আর্জেন্টাইন তাকে বোকা জুনিয়র্সে খেলতে ডেকেছেন।